হ্যাঁ,
আমি ঠিক ধারে লাগছে
আয় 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 আয়, চলে আয়, চলে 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 আয়।
মনিয়ানের মাকে ডাকা হয়, মনিয়ানের মা
হুম, এই যে বসেছে মাথার উপরে আমার কেডা
মায়ের মা মায়ের কে ডাকা হয় মনিয়ানের মা
কেউ হয় না, জাহাঙ্গীরের বোন।
এক গাড়ি নিয়ে গেল সারা।
আল্লাহু আকবার।
হ্যাঁ, ওখান তুলে দিচ্ছে
আমাদের সেই কি মিঠু, মিঠু বলো বাবা, মিঠু বলো।
নাকারটা খাই তোমার।
হায় হায়, মাথার উপর বসে থেকে কাঁঠাল ভেঙে খাচ্ছে আমার। মিঠু মিঠু মিঠু, এই যে মিঠু মিঠু মিঠু, আল্লাহ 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 আল্লাহ। মিঠু, বাবার আজ গ্যাস হয়েছে। ওরে বাবা,
এই চোখে ঠক দিবি রে, মশাংশ যাচ্ছে
চোখে ঠোক দিলে আর জ্যান্ত রাখবো না।
মাটি ফেলা দিল আর কোন দিবি দেখিচ্ছে না কিরম করিচ্ছে, এই মতো করিচ্ছে। জোড়া দাও বিড়ি খাই টান দিতে দুই টান। তোর বাপ দিচ্ছে টান, তুইও দে টান।
হুম,
খোঁজে তোর বাপ দিচ্ছে টান, তুইও দে টান।
এই যে পাখি খালি লাফালাফি লাফালাফি করছে। এই যে এই যে পাখি
আল্লাহ আল্লাহ রে আল্লাহ, জানের আল্লাহ, দয়ার আল্লাহ।
মোবাইল টিপে, এই গ্যাস লাইট নষ্ট করে না, গ্যাস লাইট নষ্ট করে না,
এই গ্যাস লাইট নিচ্ছে, বিড়ি ভাঙিচ্ছে, উঠে দিচ্ছে, লাকেটটা দিচ্ছে।
মোবাইল টিপে। হুম, উঠে এসো, মোবাইল টিপো, আসো আসো, মোবাইল টিপো, আসো, মোবাইল টিপে।
মিঠু এখন মোবাইল না, এখন এ লাগাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি মিঠু কি কি কাজ করে। পিছন ক্যামেরা দেখি, এই যে দেখুন, ও এরকম করতে করতে আমার ঘাড়ের উপর উঠবে, মাথার উপর উঠবে। এক হুম চলে গেল, তার খাঁচার উপরে চলে গেল। ওই যে ওই যে টিভির কাছে গেছে। এই এ তো ভীষণ জ্বালানো শুরু করলো। এই তো তো এ তো
ধরে দাও, ধরে দাও।
পাগলামো আর বেড়ে গেছে রে। ওই যে চলে গেল উড়িয়ে, আবার যাচ্ছে। ওই যে মিঠু, আয় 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 আয়। ওই যে দেখুন কি অভিনয় শুরু করছে। টিপে দাঁড়া, মোবাইল চালু করে দিচ্ছি, চালু করে দিই। টিপো, হ্যাঁ টিপো। এই যে মোবাইল টিপো, মোবাইল টিপো, মোবাইল টিপো। হ্যাঁ, মোবাইল আলাদা না, মোবাইল টেপার চেষ্টা করতেছে। এই যে আমার নঙ্গি ধরতেছে। শুবে না বাবা। হুম, ক্যামেরা ফেটে যাবে, ক্যামেরা ফেটে যাবে, এই ক্যামেরা ফেটে যাবে। হায় হায়, কি সাহস সাহস। আমার নঙ্গির উপর বসে আছো?
ও বাবা, কোলে ফুটেছে, দেখেন আস্তে আস্তে কোলে ফুটেছে। ও কোলে ফুটবে, কথা বলবে। দেখাই ওকে, মাথার উপর নেই আমি, এখানে বসলাম, ও মাথার উপর উঠবে। এখন আমি আপনাদেরকে দেখাবো। উপরে ওঠো, উপরে ওঠো। ওর লাগে দুধের পায়েস রাখা হয়েছে যেখানে থুয়ে দিয়েছি, দুধের পায়েস খায় ও, আবার খুব পছন্দ করে। এই যে খাচ্ছে, দুধের পাও পায়েস খাচ্ছে। এই যে বিছনে মাখানা বাবা, বিছনে মাখানা, ওর মা গাল পারবি, তোর মা গাল পারবি। হ্যাঁ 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 হ্যাঁ, এবার হয়েছে হয়েছে। আবার ওখান থেকে নিয়ে এসো, ওখান থেকে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নাও। হ্যাঁ, এই যে খাচ্ছে, পায়েস খাচ্ছে মুখে। ও দুধের পায়েস খেতে পছন্দ করে বেশি। এই দেখেন আমার পা ঠোকাবে এখন এসে। ও বাবা, এই যে আজকে একটা কাজ করছিল, ওর মায়ের মাথার উপর উঠে কানের দোল ছেড়ছে। ও আবার এমন প্লেয়ার দেখেন,
লাকে লাকে।
আস্তে আস্তে ও আমার গায়ে গায়ে উঠেছে। এরকম করতে মাথার উপর লাফ উঠবে। এই যে উঠলো, আবার হেঁটোর উপর উঠলো, হেঁটোর উপর উঠলো, এখন উঠবে ঘাড়ের উপর। আপনাদেরকে দেখাই ঘাড়ের উপর। এই যে আবার দেখাই। ও বাবা, কিছু নেই, কিছু নেই, নেই নেই, হাতে কিছু নেই। এই যে উঠলো, এই যে আমাদের স্যার, এটা খুব ভালোবাসে আমাকে। আমার ঘাড়ের উপর ওঠার চেষ্টা করতেছে, ঘাড়ের উপর উঠবে এখন। আমি আপনাদেরকে দেখাই সামনে ক্যামেরা দিয়ে। আমার মাথার উপর উঠেছে, দেখছেন? একদম লাফ দিয়ে মাথার উপরে। মাথা ঠোকা দাও, মাথা ঠোকা দাও, মাথা ঠোকা দাও। উকুন কিভাবে তোলে, উকুন কিভাবে তোলে, উকুন তোলা দেখাও, উকুন তোলা দেখাও। এই যে চলে গেল আবার, আবার চলে গেল খাঁচা। ওই যে মানে ও মশা ধরতেছে।
অনেক দূরে চলে গেল, আবার চলে এলো, আবার উড়ে চলে এলো। এই যে দেখুন, ও এটা এসো, এটা এসো, এটা এসো, এটা এসো, এটা এসো, হ্যাঁ আগে এসো, হ্যাঁ মোবাইল টিপে দেখা দাও তো, মোবাইল টিপো, মোবাইল টিপো, মোবাইল টিপো। কোলের উপর উঠেছে আবার, হাঁটুর উপরে উঠে বসে পড়ছে। মানে ওর মন বাদশাহী, ঠিক আছে, ও যখন যেটা মনে চায় তখন সেটা করে, ওদিকে যাওয়া যাবে না। আপনারা ওর ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, আপনাদের উপর রিকোয়েস্ট থাকবে, তাহলে হয়তোবা আমার চ্যানেলটা ঠিক থাকবে। ওর ভিডিও খুব মানুষে কম দেখে। আয় আয় আয়, একদম চল, এই যে উড়ে চলে আসলো, এই যে উড়ে চলে আসলো। স্ক্রিনের পর টোকা দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে দেন, আপনারা লাইক দিয়ে দেন। দেখেন এত সুন্দর জিনিস দেখাচ্ছি, ওর পাশে সবাই থাকবেন। দেখুন ও কি কিরম করতেছে। এই যে এই যে আমার মোবাইলে ঠোক দেওয়া লাগে না। হ্যাঁ, ও চাই একটু আপনাদের ভালোবাসা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ও বাবা, ও বাবা, আল্লাহু আকবার। মাথা তোড়ছে লাগছিল, আমি আমার মোবাইল উঁচু করছি আর মাথা থেকে নিচে নেমে গেছে। এখন অনেকক্ষণই লাইভ করলাম, পনেরো মিনিট হলে লাইভটা বাদ দিয়ে দেবো। আপনারা ওর ভিডিওগুলো শেয়ার করে দেবেন। চলে আসছে আবারও, এই যে আহ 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 নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
হাঁটুর উপর বসলো, এবার একটু সামনে বসবে, একটু মাথার উপর দেখাই। এই যে মাথার উপর বসে গেছে, দেখছেন আপনারা? এই ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন ভাই আপনার। হ্যাঁ কথা বলো, ও শেয়ার করার কথা বলতেছে, কথা বলো, শেয়ার করতে বলো। চলে গেল আবার, আবার চলে গেল। ওর কথা আর বলেন না, ও অন্যরকম। ও আবার অনেক দূর চলে গেছে, যে খাঁচার পরে চলে আসবে আবার। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো মিঠু। মানে জোরে কথা বলতে পারতেছি না, এর কারণে মানুষের ঘুমে ডিস্টার্ব হবে, এর কারণে বলতেছি না জোরে। চলে এসো, চলে আসবা। ওকে আপনাদেরকে দেখাবো ও কেমন চালাক প্লেয়ার। ওর প্লেয়ার একটু ছুটাই। যাও এখন খাঁচার যাও, খাঁচার যাও, খাঁচার যাও, নিচে নামো, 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 নিচে নামো। এই যে ধরেছে ওকে, এই যে দেখুন, ওকে এখন খাঁচাতে রেখে দিলাম, কেননা ও আপনি সারা রাত ভরে কোস্তাকুস্তি করলেও সারা রাতই করবে, ওর সাথে তো সারা রাত জাগা যাবে না।
না তো।